জয় হিন্দ, বন্দে মাতরম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আর কোথায় যাচ্ছে? আজকে যাচ্ছে হচ্ছে পাঞ্জাবের ওয়াগা বর্ডার। তো ওয়াগা বর্ডারে আমরা অনেকক্ষণ আগেই চলে আসছিলাম। তো যে প্যারেডটা হয় বিকালে, সে প্যারেডটা একটু দেরিতে ছিল, তাই আমরা খাওয়া দাওয়া করে তারপর রওনা দিলাম সে প্যারেড দেখার জন্য। দেখতে পাচ্ছ সবাই এখানে প্যারেড দেখার জন্য লম্বা লাইন দিয়েছে। তো এখানে সবাই অনেকে পতাকা কিনতে পাওয়া যাচ্ছে। তো সেই পতাকাগুলো গালে আঁকা দিচ্ছে, কেউ গালে আঁকা দিচ্ছে, আঁকানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বিশাল ফ্ল্যাগ, যেটা আমাদের ইন্ডিয়ান ওয়াগা বর্ডারের সামনে যে ফ্ল্যাগটি, বিশাল বড় ফ্ল্যাগটি উঠানো এখানে লাগানো আছে। তারপর চলে আসলাম ভেতরে, যে ভেতরে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই ভেতরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ সেখানে জমায়েত হয়েছে আর গ্যালারি ভর্তি মানুষ। তো এখন শুরু হয়ে গেছে সেই প্রোগ্রাম। তো দেখতে পাচ্ছ যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো বাচ্চাগুলো ফ্ল্যাগ নিয়ে দৌড়াচ্ছে। তো ওপাশে হচ্ছে পাকিস্তানের বর্ডার, যেটা এখান থেকে দেখা যাচ্ছে পাকিস্তানের বর্ডারটা। তো এই দেখতে পাচ্ছ যে বাচ্চাগুলো সেই ফ্ল্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো তারপর এইসব প্রোগ্রামের পরে আবার আরও কিছু প্রোগ্রাম হবে। ফ্ল্যাগ ফ্ল্যাগটা যে ফ্ল্যাগগুলো আছে সেই ফ্ল্যাগগুলোকে নামানো হবে। সো সেই প্রোগ্রামটি বিকেলবেলায় সাড়ে ছটার সময় সেই প্রোগ্রামটি শুরু হয়। তো দেখতে পাচ্ছ এখানে সবাই নাচানাচি করছে, ইন্ডিয়ার বিভিন্ন ধরনের গান শুরু হয়ে গেছে, সেই গানের তালে তালে সবাই নাচছে। তো আমরাও উপরে স্টেজে ছিলাম, তো আমরা নিচে নামিনি, উপর থেকে সেই নাচ গান দেখছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে অনেক প্রচুর লোক ভেতরে জমায়েত হয়েছিল। তারপর এখানে শুরু হয়ে গেল যে তাদের মেন প্রোগ্রাম যেটা, সেটা মেন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বিএসএফদের যে মেন প্রোগ্রাম, এই এই যে দেখতে পাচ্ছ সেই ওয়াগা বর্ডার, যে পাকিস্তানের বর্ডার, সেই পাকিস্তানের বর্ডারটায় যে পাকিস্তানের লোক সে দেখা যাচ্ছে। তো পাকিস্তানের কিছু কিছু কাজ চলছে সেই, তো এই দেখো কুকুর, সে কুকুর নিয়ে পা র্যালি করছে। তো সেই সেটাও আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখতে পাচ্ছ এখনো সেই ফ্ল্যাগ, যে ফ্ল্যাগ এখন সেই কুচকাওয়াজের যে পর্ব, সেই কুচকাওয়াজটা চলছে এখন। দারুণ সুন্দর প্রোগ্রাম হয় এখানে, ডেলি সেই প্রোগ্রামটা তো হয়। তো এটা হচ্ছে পাঞ্জাবের ওয়াগা বর্ডার। তোমরা যারা যারা এখানে এসেছো নিশ্চয়ই জানো তোমরা এখানে কেমন সুন্দর হয় প্রোগ্রাম। তো আশা যারা যারা আসোনি সবাই আসবে। তো আশা করি সবাই ভালো লাগবে এখানটা দেখতে। তো দেখতে পাচ্ছ দারুণ সুন্দর প্রোগ্রাম। তো দেখতে পাচ্ছ যে বিএসএফ পাকিস্তানের যে পাকিস্তানের বিএসএফ গুলো দেখো এরকম করছে। তো ইন্ডিয়ারও বিএসএফ গুলো জওয়ানরা তারা প্যারেডগুলো করছে। তো এইভাবেই চলতে থাকলো আমাদের সেই প্যারেড দেখা। তো দারুণ এনজয় করছিলাম, বন্দে মাতরম বলছিলাম, জয় হিন্দ বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। দারুণ প্রচুর লোক এখানে ছিল, জমায়েত হয়েছিল, সবাই বলছিল বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। তো দেখতে পাচ্ছ এখানে সব প্রোগ্রাম চলছে। তো আরো কিছু কিছু অনেক প্রোগ্রাম হলো। এবার দেখতে পাচ্ছ যে সূর্য যে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এখানে ফ্ল্যাগ নামানো হচ্ছে, ইন্ডিয়ার ফ্ল্যাগ আর একটি পাকিস্তানের ফ্ল্যাগ, সেটা দুটো সুন্দরভাবে আস্তে আস্তে এখানে ফ্ল্যাগ নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ দারুণ সুন্দর সুন্দরভাবে ফ্ল্যাগ দুটোকে নামানো হচ্ছে, যে সূর্য অস্ত যাচ্ছে আর সেই ফ্ল্যাগটাকেও আমাদের ভারতের ফ্ল্যাগ এবং পাকিস্তানের যে ফ্ল্যাগ আছে তাদের, তারা দু দেশের ফ্ল্যাগই আস্তে আস্তে সুন্দর করে নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখানে নামানো হচ্ছে সুন্দরভাবে। তো এই পাশে সবাই স্লোগান দিচ্ছে বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সবাই, প্রচুর লোক ছিল, প্রচুর লোক। তো দেখতে পাচ্ছ যারা যারা তোমরা এখানে ভিজিট করতে চাও তো সবাই চলে আসো পাঞ্জাব। পাঞ্জাবের থেকে পাঞ্জাবের এখানে যেই বর্ডার, সেই বর্ডারে দারুণ সুন্দর প্রোগ্রাম হয়, ডেলি এই প্রোগ্রামটা হয়, তোমরা সবাই আসতে পারো। তো দেখে গেলো ফ্ল্যাগ নামানো হয়ে গেল এখন। এখন ফ্ল্যাগটা দেখবে সবাই এখন হাতে গুছিয়ে সুন্দর করে নিয়ে নেবে গাছে হাতে, তারপর গুছিয়ে নিয়ে চলে যাবে তাদের, গুছিয়ে নিয়ে তারপর চলে যাবে ভেতরে। তো দেখো ফ্ল্যাগ ফ্ল্যাগটা নামানো হয়ে গেল। তো প্রোগ্রাম এখন শেষ প্রায়, দেখতে পাচ্ছ ফ্ল্যাগ নিয়ে এখন চলে যাচ্ছে প্যারেড করতে করতে। তো জওয়ানরা জওয়ানরা এখন চলে যাচ্ছে সেই ফ্ল্যাগ ফ্ল্যাগটি নিয়ে। তো আস্তে আস্তে এখন প্রোগ্রাম শেষ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই আশা করি ভালো লাগবে, সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। দেখা।